আপনারা দেখছেন STSP news বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। যদি এমন হয় পীরের আস্থানায় রক্তদান শিবির, হ্যাঁ সত্যিই তাই। রক্তদান শিবির যে কোনো স্থানে যে কোনো অনুষ্ঠানে হতে পারে। মন্দির থেকে মসজিদ কিংবা মন্দির থেকে গির্জায়, জন্মদিন থেকে বিবাহবার্ষিকী অনুষ্ঠানেও হতে পারে রক্তদান শিবির। এই শিবির করার জন্য চাই স্বতঃস্ফূর্ত উদ্যোগ ও সমস্ত মানুষের সক্রিয় সহযোগিতা। সেই স্বতঃস্ফূর্ত উদ্যোগ থেকে মান্দারিয়া বুড়া পীর বাবার আস্তানায় ভক্তবৃন্দের রক্তদান শিবিরের আয়োজন। সূত্রের খবর, রক্ত আমার রক্ত তোমার, ব্যবধান নেই যাতে, রক্তে যদি জীবন বাঁচে কি আসে যায় তাতে। এই ব্যানারে ঘাটাল ব্লকের মান্দারিয়া বুড়া পীর বাবার আস্তানার ভক্তবৃন্দের আয়োজনে সর্বপ্রথম এই রক্তদান শিবির শুরু হয়। এই রক্তদান শিবিরে একান্ন জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদানে সামিল ছিলেন। এই মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করেন সুমন বিশ্বাস, মহকুমা শাসক ঘাটাল, পঞ্চানন মণ্ডল, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মুজিব আলী খান, পীর দরগার সেবাইত, বিশিষ্ট সমাজকর্মীবৃন্দ, এলাকাবাসীবৃন্দ ও স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ সহ মান্দারিয়া বুড়াপীর বাবা আস্থানার সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। মান্দারিয়া বুড়াপীর বাবা আস্থানা থেকে এস প্রামাণিকের রিপোর্ট, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
মান্দারিয়া বুড়াপীর রহমতুল্লাহের রজা পাকের সম্মুখে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। আমাদের লক্ষ্য ছিল পঞ্চাশটা, অলরেডি পঞ্চাশটা হয়ে গেছে। চলছে রক্তদান শিবির সকাল দশটা থেকে যে ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছিল, ইতিমধ্যে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই প্রথমবার মান্দারিয়া গ্রামে মান্দারিয়া বুড়াপীর রহমতুল্লাহের রওজা পাকের সম্মুখে স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। ইতিমধ্যে যে ক্যাম্পের রক্ত স্বেচ্ছাদান শিবিরে যে ক্যাম্প করা হয়েছিল, ইতিমধ্যে আমরা দেখে নেব। দিদিভাই, কটা হয়েছে? সাতচল্লিশ নম্বর চলছে এখন পর্যন্ত সিরিয়াল। আমাদের টার্গেট ছিল পঞ্চাশটা। তো চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই সর্বপ্রথম মান্দারিয়ায় বুড়াপীর রহমতুল্লাহের রোজা পাকের সম্মুখে মান্দারিয়া বুড়াপীর রহমতুল্লাহের আস্তানার ভক্তবৃন্দের পরিচালনায় চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
এবং প্রত্যেকটা যিনারা স্বেচ্ছায় রক্তদান শিবির শিবিরে এসছেন, রক্তদান করছেন, তিনাদের তিনাদেরকেও দেওয়া হচ্ছে পুরস্কার স্বরূপ একটা স্টিলের গামলা, বিরিয়ানির প্যাকেট, টিফিন আছে এবং জলের বোতল আছে, ওআরএসও আছে। চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির।